একটা স্বপ্নের গল্প, যা শেষে গিয়ে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পাল্টে যায়। ভাবুন তো, এমন একটা সময় ছিল যখন মনে হতো সমৃদ্ধি চিরস্থায়ী, সবকিছু শুধু ভালোই হবে। কিন্তু হঠাৎ করেই সব ভেঙে চুরমার হয়ে গেল। আজকে আমরা ঠিক সেই মহামন্দার অতলে ডুব দেব। দেখব কিভাবে একটা পুরো জাতির স্বপ্ন ভেঙে গিয়েছিল আর তার ছায়াটা আজও কিভাবে আমাদের পিছু ছাড়ে না। এই কথাটা, ওরা ভেবেছিল এই উৎসব চিরকাল চলবে, যেন পুরো সময়টাকে এক লাইনে বলে দেয়। একটা সীমাহীন আশাবাদ ছিল সবার মধ্যে। সবকিছু ভেঙে পড়ার ঠিক আগের মুহূর্তে সবাই যেন একটা ঘোরের মধ্যে ছিল। এটা ছিল সেই উনিশশো বিশের দশকের প্রতিধ্বনি, যখন সবার মনে হচ্ছিল, আরে এই ভালো সময় তো আর কোনোদিন শেষই হবে না। তো চলুন প্রথমে একটু পিছিয়ে যাই, সেই সময়ের প্রেক্ষাপটটা একবার দেখে নেওয়া যাক। উনিশশো কুড়ির দশক মানে এক অবিশ্বাস্য অর্থনৈতিক উন্নতি আর আত্মবিশ্বাসের সময়। আর এ কারণেই তো এই যুগকে বলা হতো নতুন যুগ। কিভাবে সব বদলে যাচ্ছিল, তাই না? একদিকে নতুন নতুন প্রযুক্তি আর অন্যদিকে এক বিপ্লবী ধারণা, ভোক্তা ঋণ। এই দুটো মিলে পুরো সমাজটাকেই যেন আমূল বদলে দিচ্ছিল। সাধারণ মানুষ প্রথমবারের মতো এমন সব জিনিস কেনার স্বপ্ন দেখছিল যা আগে শুধু ধনীরাই ব্যবহার করত। আর স্টক মার্কেট, সেটা তো যেন সবার জন্য এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছিল। আর এই আত্মবিশ্বাসটা যে ঠিক কতটা গভীরে ছিল তা এই উক্তিটাতেই স্পষ্ট। দেশের সর্বোচ্চ পদে থাকা মানুষটা যখন এমন প্রতিশ্রুতি দেন, তখন তো সবাই বিশ্বাস করবেই। সবার মনে হয়েছিল ভালো সময়টা এখানেই থেকে যাবে আর অর্থনৈতিক সমৃদ্ধি কেবল বাড়তেই থাকবে, কমবে না। কিন্তু ওই যে বলে না, সব ভালো জিনিসেরই শেষ আছে, আকাশ ছোঁয়া আশাবাদের সে বেলুনটা ফুটো হতে খুব বেশি সময় কিন্তু লাগেনি। ওয়াল স্ট্রিটে হঠাৎ করে নেমে এলো এক কাঁপুনি ধরানো আতঙ্ক। যে উৎসবটা চলছিল তা যেন এক মুহূর্তে থেমে গেল, সব চুপ। শুধু দেখুন কি সাংঘাতিক গতিতে সবটা ঘটল। মাত্র কয়েকটা দিন, একটার পর একটা ধাক্কা, ঠিক যেন ডমিনোর মতো। এই কয়েকটা দিনে ওয়াল স্ট্রিট একেবারে তছনছ হয়ে গেল আর লক্ষ লক্ষ বিনিয়োগকারী পথে বসে গেল। মাইনাস পঁচাশি শতাংশ সংখ্যাটা একবার ভাবুন তো। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার গল্প। যে সম্পদ করতে বছরের পর বছর লেগেছিল, তা যেন চোখের পলকে হাওয়ায় মিলিয়ে গেল।
এই ঘটনাটা সংকটটাকে আরও বেশি বাস্তব করে তোলে, তাই না? এটা আর শুধু খবরের কাগজের সংখ্যা থাকে না, এটা হয়ে ওঠে একটা ব্যক্তিগত সর্বনাশের গল্প। আর এই সর্বনাশ কিন্তু বিখ্যাত সাধারণ কাউকে ছাড়েনি।
আর ব্যাপারটা এখানেই থেমে থাকেননি। এই সংকটটা শুধু আমেরিকার ভেতরেই আটকে ছিল না। আমেরিকার এই অর্থনৈতিক ভূমিকম্পের ঢেউ আটলান্টিক পার হয়ে ইউরোপ এবং তারও বাইরে আছড়ে পড়েছিল। মানে একটা সত্যিকারের গ্লোবাল ডমিনো এফেক্ট। এই টেবিলটা একবার দেখুন, কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে কিভাবে এই অর্থনৈতিক রোগটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল আর বড় বড় দেশগুলোর অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছিল। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে তাকান, বেকারত্ব বেড়েছে ছশো সাত পার্সেন্ট। ভাবা যায়? শিল্প উৎপাদন, বৈদেশিক বাণিজ্য, সবকিছুতেই ভয়ঙ্কর ধস। তো প্রশ্ন হল, এটা এত দ্রুত ছড়ালো কিভাবে? একটা বড় কারণ ছিল এই স্মুট হলি ট্যারিফ অ্যাক্ট। সহজ কথায়, নিজেদের দেশের শিল্পকে বাঁচাতে গিয়ে আমেরিকা বিদেশি পণ্যের ওপর অনেক শুল্ক বসিয়ে দিল। কিন্তু ফল হল উল্টো। অন্য দেশগুলো এর জবাবে একই কাজ করল। ফলাফল, আন্তর্জাতিক বাণিজ্যটাই যেন বন্ধ হয়ে গেল। সবাই নিজেকে বাঁচাতে গিয়ে একে অপরকে ডুবিয়ে দিল, আর সংকটটা আরও গভীর হল। আর একটা বড় কারণ ছিল গোল্ড স্ট্যান্ডার্ড। মানে তখন সব দেশের মুদ্রার মান সোনার ওপর ভিত্তি করে ঠিক করা হতো। এই সিস্টেমটা খুব কড়াকড়ি ছিল, আর এটাই যেন একটা কন্ডাক্টরের মতো কাজ করল। আমেরিকার অর্থনৈতিক ধাক্কাটা এই গোল্ড স্ট্যান্ডার্ডের মাধ্যমে সারা বিশ্বের আর্থিক সিস্টেমে ছড়িয়ে পড়ল, আর দেশগুলো বাধ্য হল আরও কঠোর অর্থনৈতিক পদক্ষেপ নিতে, যা পরিস্থিতি আরও খারাপ করে তুলল। তো এতক্ষণ তো আমরা বড় বড় অর্থনৈতিক তত্ত্ব আর নীতির কথা বললাম, কিন্তু চলুন এবার দেখি এই সব কিছুর ফল সাধারণ মানুষের জীবনে ঠিক কেমন ছিল। কারণ যে কোনো অর্থনৈতিক সংকটের আসল পরিমাপ তো সংখ্যার হিসাবে হয় না, হয় মানুষের কষ্টের হিসাবে।
তাহলে মূল প্রশ্নটা হল, সাধারণ মানুষের জন্য এই অর্থনৈতিক পতনের মানেটা ঠিক কী ছিল? এই প্রশ্নটাই আমাদের আলোচনাকে স্টক মার্কেট থেকে নিয়ে যাবে একটা সংকটগ্রস্ত দেশের রাস্তায়, মানুষের ঘরে ঘরে। এখন সংখ্যার পেছনের গল্পগুলো সামনে আসবে।
পঁচিশ শতাংশ, মানে প্রতি চারজন কাজ করতে সক্ষম মানুষের মধ্যে একজনের কাছে কোনো কাজই ছিল না। একবার ভাবুন তো দৃশ্যটা, এটা আজকের দিনে আমরা কল্পনাও করতে পারি না। এটা শুধু চাকরি চলে যাওয়া ছিল না, এটা ছিল লক্ষ লক্ষ পরিবারের জন্য প্রতিদিনের খাবার জোগাড় করার এক কঠিন লড়াই।
আর এটা শুধু বেকারত্বও ছিল না, এটা ছিল একটা সামাজিক ভাঙন। চারদিকে শুধু হতাশার ছবি, রুটির জন্য লম্বা লাইন, শহরের বাইরে তৈরি হওয়া বস্তি, যাকে মানুষ ব্যঙ্গ করে বলতো হুভারভিলস। এগুলোই ছিল সেই সময়ের কঠিন বাস্তবতার জীবন্ত প্রতীক। আর এই সংকটের প্রভাব কিন্তু শুধু অর্থনীতিতেই সীমাবদ্ধ ছিল না, এর একটা গভীর সাংস্কৃতিক ছাপও ছিল। একটা স্থবিরতা, একটা হতাশার অনুভূতি, যা সেই সময়ের শিল্প সাহিত্যেও ফুটে উঠেছিল। এটা ছিল সেই সব মানুষের গল্প, যাদের কথা হয়তো ইতিহাসের পাতায় বড় বড় করে লেখা হয় না।
তো এমন এক অভূতপূর্ব সংকটের মুখে পড়ে পুরো দেশটা যেন একটা সমাধানের জন্য মরিয়া হয়ে উঠেছিল। পুরনো ধ্যান ধারণা, পুরনো পদ্ধতিতে যখন আর কাজ হচ্ছিল না, তখন নতুন কিছু করার প্রয়োজনটা সবাই বুঝতে পারছিল।
এখানে আমরা দুই প্রেসিডেন্টের মধ্যে একটা পরিষ্কার পার্থক্য দেখতে পাই। দুজনের ভাবনার ধরন ছিল একেবারে আলাদা। একজন ভাবছিলেন সবকিছু নিজে থেকেই ঠিক হয়ে যাবে, সরকারের বেশি কিছু করার দরকার নেই। আর অন্যজন রুজভেল্ট ভাবলেন যে না, সরকারকে সক্রিয়ভাবে এগিয়ে আসতে হবে, অর্থনীতিকে বাঁচাতে বড় বড় পদক্ষেপ নিতে হবে।
ব্যাংকের ওপর মানুষের আস্থা ফেরানোটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দেখুন কিভাবে ধাপে ধাপে কাজটা করা হলো। প্রথমত, সমস্যাটা ছিল ভয়ঙ্কর, হাজার হাজার ব্যাংক ফেল করছে, মানুষের সারা জীবনের সঞ্চয় শেষ। এরপর রুজভেল্ট একটা সাহসী পদক্ষেপ নিলেন, ব্যাংক হলিডে, মানে সব ব্যাংক সাময়িকভাবে বন্ধ। আর তারপর এলো আসল সমাধান, এফডিআইসি তৈরি করা হলো, যা মানুষের আমানতের গ্যারেন্টি দিল। এই পদক্ষেপটা সরাসরি ব্যাংক প্যানিককে থামিয়ে দিয়েছিল আর মানুষের বিশ্বাস ফিরিয়ে আনতে দারুণভাবে সাহায্য করেছিল।
মহামন্দার ঘটনাটা ইতিহাসে শেষ হয়ে গেলেও এর প্রভাব কিন্তু আজও শেষ হয়ে যায়নি। এর একটা দীর্ঘ ছায়া আছে। সেই সংকট থেকে পাওয়া শিক্ষাগুলো আজকের দিনের অর্থনীতি আর সমাজকে অনেকটাই তৈরি করে দিয়েছে।
আর সবচেয়ে বড় যে পরিবর্তনটা এসেছিল তা হল সরকার আর সাধারণ মানুষের সম্পর্কের মধ্যে। মহামন্দা এই সম্পর্কটাকে একেবারে বদলে দেয়। মানুষ বুঝতে পারে যে সরকারের দায়িত্ব শুধু দেশ শাসন করা নয়, বরং তাদের অর্থনৈতিক সুরক্ষার দিকেও নজর রাখা। এটাই ছিল সেই নতুন সামাজিক চুক্তি।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। মহামন্দা আমাদের এফডিআইসির মতো অনেক সুরক্ষা কবচ দিয়েছে, এটা ঠিক, কিন্তু আজকের এই জটিল আর্থিক দুনিয়ায় সেই সুরক্ষা জালটা কি পরবর্তী বড় সংকট আটকানোর জন্য যথেষ্ট শক্তিশালী, নাকি ইতিহাস আবার নিজেকে পুনরাবৃত্তি করবে? এই প্রশ্নটাই হয়তো আমাদের সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।